নমস্কার বন্ধুরা, গল্প আর আড্ডা শেলির সাথে চ্যানেলে আরও একটি নতুন গল্পে সবাইকে স্বাগত। মজার গল্প আমরা পড়ি বা শুনি কেন? মজার গল্প পড়লে মনটা আনন্দিত হয়ে ওঠে। হাসি ঠাট্টার মাধ্যমে দৈনন্দিন জীবনের চাপ কমে যায়, মানসিক চাপও কমে। মজার গল্প পড়ার সময় আমরা আমাদের সমস্যাগুলো ভুলে যাই, মনের ওপর থেকে চাপ কমে যায় অনেকটা। মজার গল্প পড়লেই আমাদের মনে নতুন নতুন চিন্তা ভাবনা জাগে। অনেক মজার গল্পের মধ্যে দিয়ে নতুন নতুন জিনিস শেখা যায়, এমনকি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান ইত্যাদি বিষয় সম্পর্কেও আমরা মজার ছলে অনেক কিছু জানতে পারি। মজার গল্প অন্যের সাথে ভাগ করে নেওয়ার মাধ্যমে সামাজিক যোগাযোগও বৃদ্ধি পায়। যেমন যোগাযোগ বৃদ্ধি পেয়েছে আপনাদের সঙ্গে আমার। শিশুদের জন্য মজার গল্প পড়লে শেখার প্রক্রিয়াটা আরও মজাদার হয়ে ওঠে। তাই আমার এই গল্প পড়ার চ্যানেলে মজার গল্প পড়ে আমি আপনাদের সঙ্গে কিছুটা ভালো সময় ভাগ করে নিতে চাইছি। মজার গল্প সিরিজের আমি এখন Gopal Bhar এর কিছু গল্প পড়ছি। Gopal Bhar এর বুদ্ধি আর রসিকতার পরিচয় আমরা সবাই বহুদিন ধরে শুনছি এবং মজা পাচ্ছি, যা আমাদের কাছে প্রতিদিন চিরনতুন। আজও আমি একটি Gopal Bhar এর গল্প পড়ে শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের গল্পটি পুরস্কারের বখরা। রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভা একজন বিখ্যাত বিদূষক Gopal Bhar. Gopal Bhar রাজা কৃষ্ণচন্দ্রের একজন খুবই প্রিয় পাত্র ছিলেন। রসিক গোপালকে ছাড়া মহারাজ কৃষ্ণচন্দ্রের কোনো মতেই চলত না। মহারাজ ঠিক করেছেন নিজের পরিবার এবং গোপালকে নিয়ে বনভোজনে যাবেন। বিশেষ কারণবশত গোপাল ঠিক সময় পৌঁছতে পারেনি এবং তার জন্য গোপালের একটি শাস্তি বরাদ্দ হয়েছে। এবার এই শাস্তি থেকে গোপাল কিভাবে নিজেকে উদ্ধার করবে তাই নিয়েই আজকে গল্প। তাহলে বলে ফেলি আজকের গল্প, রসিক গোপালের পুরস্কারের ভাগ দেওয়ার কেরামতি, একটি মজার কাহিনী। এবার শোনা যাক। একবার মহারাজ কৃষ্ণচন্দ্র সভাসদ ও আত্মীয় স্বজন পরিবারবর্গকে নিয়ে তার বাগান বাড়িতে আনন্দভোজের বন্দোবস্ত করেছিলেন। মহারাজের ইচ্ছায় সেখানে আজ সারা দিন আমোদ প্রমোদ হবে। রাজা সকলকে নিয়ে খুব সকালেই বেরিয়ে পড়লেন। গোপালকেও সঙ্গে আসতে বলেছিলেন। গোপাল তার নিজের বউয়ের মুখের জন্য বাজার করে না দিয়ে যেতে পারবে না। যেদিন বাজার না করে দিয়ে যায় সেদিন বাড়িতে খুব অশান্তি হয়। এই কথা সোজাসুজি না বলে মজা করার জন্য মহারাজকে বলল, আমার একটু ইয়ে কোন কোনো ব্যাপার নয়, আমি পরে আসছি মহারাজ, আপনারা সব আগে যান, আমি পৌঁছবো, সামান্য বিলম্ব, আমার জন্য আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে না। গোপাল সঙ্গে এলো না, এতে রাজা মনে মনে খুব রেগে গেলেন। তাকে জব্দ করবার জন্যে বাগান বাড়িতে পৌঁছিয়েই দারোয়ানকে হুকুম দিলেন, গোপাল এলে তাকে একটু ভুগিয়ে নিয়ে তারপর ভেতরে ঢোকাবে। এই কথা যেন মনে থাকে। বারবার বললেন দারোয়ানকে, যেন তার ভুল না। প্রথমে বলবে, যারা পরে আসবে তাদের ভেতরে আজ ঢোকার হুকুম নেই। এই বলে মহারাজ হুকুম দিয়ে ভেতরে চলে গেলেন। গোপাল খানিকক্ষণ পরে এলো। তখন দারোয়ান পথ ছাড়ে না কোনো মতেই। দারোয়ান বলে, মহারাজের হুকুম, যে দেরিতে আসবে তার আজ ভেতরে যাবার কোনো উপায় নেই, অতএব আপনি ফিরে যান, তাছাড়া আমি কিছুই করতে পারবো না। গোপাল বুঝলে তাকে জব্দ করার জন্য রাজা এই একটা কৌশল মাত্র। সে দারোয়ানকে অনেক খোসামোদ করে শেষে বললে, তুমি বেশ ভালোভাবেই জানো আমি রোজই মহারাজের কাছ থেকে কিছু না কিছু পুরস্কার পাই। তোমাকে কথা দিচ্ছি, আর যা পুরস্কার পাবো অবশ্যই তোমার আর আমার মধ্যে অর্ধেক অর্ধেক ভাগ করে নেব। দারোয়ান ভাবল, মহারাজ তো গোপালকে ভিতরে যেতে একেবারে বারণ করেননি, তবে এই সুযোগ হারাই কেন? অর্ধেক পুরস্কারও পাওয়া যাবে, এদিকে গোপালকে হাতে রাখাও যাবে। কেন বিপদে আপদে গোপাল রক্ষা করে তার বুদ্ধি দিয়ে। গোপালের বুদ্ধি না নিলে চাকরি বজায় রাখাও ভীষণ দায়। তখন পুরস্কারের লোভে দারোয়ান মনে মনে ভাবল, মহারাজ গোপালকে ভিতরে ঢুকতে দিতে বারণ করেননি, একটু শুধু ভোগাতেই বলেছিলেন মাত্র। তবে গোপালকে যেতে দিলেই বা দোষ কি? যেহেতু গোপাল রাজার প্রিয় পাত্র, গোপাল ভিতরে ঢুকেই হই চই গোলমাল শুরু করে দিল। একে গালি দেয়, ওকে মারতে যায়, ওকে ঠেলে ফেলে দেয়, তুল কালাম কাণ্ড। মহারাজ বিরক্ত হয়ে বললেন, কি আরম্ভ করেছ গোপাল, একে তো দেরি করে সকলের পরে এলে, এসেই অত মেজাজ দেখাচ্ছ কেন? চুপ করে থাকো। গোপাল মতলব করেই এসেছে গোলযোগ বাঁধাবার জন্য। সে রাজাকেও খাতির না করে সোজা জবাব দিল, গোপাল সবসময় এরকম মেজাজ দেখিয়ে থাকে মহারাজ, আপনার যদি পছন্দ না হয় সোজাসুজি বলুন, গোপাল এক্ষুনি চলে যাচ্ছে আপনার মুলুক ছেড়ে ভিন দেশে। যত বড় মুখ নয় তত বড় কথা, রাজার মুখের ওপর এত বড় অপমান। রাজা রেগে গেলেন ভয়ানক, হুকুম দিলেন এক্ষুনি একশো বার কান ধরে উঠতে বসতে হবে সবার সামনে, এবং দশ টাকা জরিমানাও দিতে হবে। গোপাল অমনি এক দুই তিন খুব জোরে জোরে আওড়াতে আওড়াতে কান ধরে উঠতে বসতে লাগলো। সবার শুদ্ধ লোক হাসাহাসি করে আর এ ওর মুখের দিকে চাইতে লাগলো। হঠাৎ গোপাল কান ধরে ওঠা বসা বন্ধ করে বলে উঠল, এই আমি পঞ্চাশ বার উঠেছি বসেছি মহারাজ, এই নিন পাঁচ টাকা। আমার আজকের পুরস্কারের একজন অংশীদার আছে, বাকি পঞ্চাশ বার আর পাঁচ টাকা জরিমানা তার পাওনা মহারাজ। পুরস্কারের অংশীদার? রাজা অবাক হয়ে ব্যাপারটা জানতে চাইলেন। গোপাল তখন দারোয়ানের কথা প্রকাশ করে বললে, অর্ধেক পুরস্কার কবুল না হওয়া পর্যন্ত দারোয়ান আমাকে কিছুতেই ভেতরে ঢুকতে দেয়নি। রাজা এই কথা শুনে রেগে উঠলেন। গোপালকে ভোগাবার কথাই তিনি দারোয়ানকে বলেছিলেন, তার কাছে ঘুষ নিতে তো তিনি বলেননি। সঙ্গে সঙ্গে দারোয়ানকে ডাকা হলো এবং গোপাল পঞ্চাশ বার নিজে নিজেই কান ধরে উঠেছিল বসেছিল, কিন্তু দারোয়ানের কান ধরে ওঠাবার আর বসাবার জন্য বাগদি পাইকের ডাক পড়ল গোপালের ফন্দিতে। তারা একে একে কান ধরে ওঠাবার বসাবার জন্য কান প্রায় ছিঁড়ে গেল। কান এমন জ্বালা করতে লাগলো যেন প্রাণ যায়, এবং পাঁচ টাকা জরিমানাও দিতে হলো। গোপালের কাণ্ড দেখে রাজা রাগ ভুলে গিয়ে হেসেই উত্তর দিলেন, ধন্যি গোপাল। তো গোপালও হেসে তার দেরির কারণ সব খুলে বলল। তার বউ এমন দজ্জাল যে তার কথা শুনতেই হবে। মহারাজ তখন সন্তুষ্ট হয়ে গোপালকে একশো টাকা পুরস্কার দিলেন। এদিকে দারোয়ান মনে মনে ভাবছে, কার মুখ দেখেই যে উঠেছিলাম, কানকে কান গেল, আবার আমার পাঁচ টাকা নগদ গেল। ধন্যি গোপাল ধন্যি, আর এরকম ভুল করব না। সারা জীবন যতদিন বাঁচব আমার এই কথা মনে থাকবে। বন্ধুরা, গল্প শুনতে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন। তাহলে আজ আসি, নতুন গল্পের সঙ্গে আবার দেখা হবে। Bye bye.